সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের মতো কিংবদন্তি পরিচালকদের সাথে কোনো কাজ না করেও বিখ্যাত নায়িকা তথা সুপারস্টার। বাংলা সিনেমায় সৌন্দর্য, হাসি ও অভিনয় সব কিছুর নিরিখে অভিনেত্রী হিসেবে তিনি এখনও মাপকাঠি মহানায়িকা সুচিত্রা সেন, যিনি নিজের ক্ষমতা বলে স্বর্ণযুগে সবচেয়ে বেশি পারিশ্রমিক নিয়ে কাজ করতেন। এমনকি তার নামে প্রায় প্রতিটি স্টুডিওতে ঘর থাকত, অর্থাৎ একটি আলাদা সুচিত্রা সেন নামাঙ্কিত ঘর থাকত। যদিও অনেকেরই মতে মিসেস সেন অহংকারী, দাম্ভিক ও মেজাজি ছিলেন, কিন্তু সত্যিই কি তিনি শুধুই অহংকারী ছিলেন? সুচিত্রা সেনের আড়ালে রমার কোমল মনের খোঁজ কজনই বা পেয়েছিল? যার রূপে মুগ্ধ আপামর বাঙালি, পর্দার বাইরে তার রহস্যময় জীবন ও মানুষকে কৌতূহলী করে তুলেছিল, আর সেই কৌতূহলের রেশ আজও কাটেনি। সুচিত্রা সেন ও ঋত্বিক ঘটক এই দুই কিংবদন্তি একসাথে জুটি বেঁধে কোনো কাজ করেননি, কিন্তু এই দুজনের মধ্যে কোনো ঝগড়া ছিল না, বরং উল্টে বলা ভালো বন্ধুত্বই ছিল। দুজনেরই আদি নিবাস পাবনা, আর তাই আলাপও ভালোই ছিল। এমনকি দুজনেই দুজনের বাড়িতে প্রায়ই আড্ডা দিতে যেত। জানা যায় সুচিত্রা সেনের সঙ্গে কাজ করার খুব ইচ্ছে ছিল ঋত্বিক ঘটকের। অন্যদিকে মিসেস সেনেরও আর্ট ছবির উপর প্রচুর কৌতূহল ছিল। এমনকি ঋত্বিক ঘটকের সঙ্গে কাজ করার জন্য তিনিও প্রায় মুখিয়ে ছিলেন। কাজের সুযোগও হয়েছিল একবার। ছবির নাম রঙের গোলাপ। ছবির শুটিংও শুরু হয়েছিল, কিন্তু হঠাৎ করে মাঝপথে বন্ধ হয়ে যায় ছবির শুটিং। এমনকি হারিয়ে যায় সেই প্রিন্টও। তারপর আর ঋত্বিক ঘটকের ছবিতে কাজ করা হয়নি মহানায়িকা সুচিত্রা সেনের। তবে কাজের সুযোগ না হলেও দুজনের সম্পর্কে কখনোই ছেদ পড়েনি। অতিরিক্ত মদ্যপানে আসক্ত হয়ে যখন এই বিখ্যাত পরিচালক তথা ঋত্বিক ঘটক খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন প্রায় সুচিত্রা সেন তাকে দেখতে যেতেন। শুধু যেতেনই না, সঙ্গে নিয়ে যেতেন ফল আর পথ্য। কিন্তু সে খবর খুব কমই চর্চায় এসেছে। অবশ্য তার কারণ মিসেস সেন নিজেই, কারণ তিনি নিজেই চাইতেন না এসব কিছু প্রচারে আসুক। অহংকারী সুচিত্রার আড়ালে রোমার এই কোমল মনের খবর খুব কম মানুষই জানেন। মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে অনেক কথা বলেছেন অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। তিনি বলেন, ঋত্বিকদার মুখে বারবার রমার নাম শুনেছি। ঋত্বিকদা প্রায়ই আমাকে হুমকি দিতেন, তুই ছেড়ে দে মাধু, তোর সঙ্গে আমার পোষাবে না, আমি রমাকে দিয়ে অভিনয় করিয়ে নেব। অভিনয়ে কোনো কাজে একটু সমস্যা হলেই বা খুঁতখুত করলেই ঋত্বিকদা প্রায়ই আমাকে এই হুমকি দিতেন, বলে ওঠেন মাধবী মুখোপাধ্যায়।
তিনি আরও বলেন, সেই সময়কার নামকরা প্রযোজক অসিত চৌধুরী আমাদের বাড়িতে প্রায় আসতেন, আমার রান্না খেতেন। কোনো রান্না ভালো লাগলে বলতেন, এটা সুচিত্রার থেকেও ভালো হয়েছে। আসলে ওকে ঘিরে যে মুগ্ধতা, তা যেন বাকরুদ্ধ করে রেখেছিল তাবড় বাঙালিকে। মহানায়িকা সম্পর্কে এমনই মন্তব্য করেছেন অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। তিনি এও বলেন, ওর সঙ্গে আমার দেখা হয়নি কোনো দিন। অ্যালবামে এমন কোনো ছবি নেই যেখানে আমি আর সুচিত্রা একসঙ্গে। কখনো দেখা সাক্ষাৎ হয়নি। তাও সুচিত্রা সেনকে নিয়ে বলেন, নিজের শর্তে জীবন বাঁচার বিদ্যেটা যে কী করে ওইরকম পুরুষ শাসিত সমাজে দাঁড়িয়ে উনি আয়ত্ত করেছিলেন তা ভাবলে অবাক হই। তিনি আরও জানান, পরবর্তীকালে মানুষের সঙ্গে তেমন যোগাযোগ না রাখলেও শুনেছি তিনি দান ধ্যানে ছিলেন উদার। আড়ালে থেকেও সেই কাজটা তিনি করে গেছেন বলেই দাবি করেছেন অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। কানন দেবীর প্রতি সুচিত্রা সেনের শ্রদ্ধা ছিল, ছিল আন্তরিক সম্পর্ক। একথা কানন দেবী নিজে বহু জায়গায় বলেছেন। বয়সে অনেকটা বড় হলেও ছায়া দেবীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছিলেন মিসেস সেন। অহংকারী ও খামখেয়ালি হলেও সুচিত্রা সেনের বাইরে বাস্তববাদী রমার কোমল মনের খোঁজ অনেকেই পেয়েছিলেন।